আজকে সকালবেলা হচ্ছে চিন্তা করছি যে সবাইকে মানে কি বলে চিতই পিঠার সাথে ভর্তা খাওয়াবো। আর ভর্তাটা আমার চিতই পিঠার সাথে একটু ঝাল ঝাল ভর্তা না হলে ভালো লাগে না। এজন্য আমি হচ্ছে যে মরিচটা কাঁচা মানে না ভেজে ভিজায় রেখে ওইটা শিলপাটায় বেটে ওইটা দিয়ে চাপা শুটকি ভর্তা করছি। আর হচ্ছে চিতই পিঠা বানাইছিলাম। আমার এই খাবারটা অনেক পছন্দ, কিন্তু আসলে সময় সাপেক্ষ বানানো বা হয়ে ওঠে না সময়ের জন্য, সময় ব্যালেন্স করতে গিয়ে সবসময় হয়ে ওঠে না। আর অবশ্য আজকে আমি সকালবেলাটা শুরু করছিলাম সালাদ দিয়ে। না, এরকম ভাবার কোনো কারণ নেই যে আমি একেবারে খুবই স্ট্রংলি ডায়েট প্ল্যান মেনটেন করি, তা না। তবে যখন আমার মানে সময়টা একটু ব্যালেন্স করা যায় বা দেখা যাচ্ছে যে না হচ্ছে, ওদের নাস্তাটা হচ্ছে আমি করতে পারবো, দেন আমি ট্রাই করি সকালটা একটু ভালো খাবার দিয়ে খেয়ে নিতে। যদি খাবার না বাঁচে, দেখা যায় যে হয় কি সকালবেলা বা রাতের বেলা ও দেরি করে খেলে একটু ভাত বেঁচে যায়, সেটা অবশ্য আমাকেই খেতে হয়। তো আর হচ্ছে যে দুপুরবেলা আপনার সকালবেলা খাবারের পরে আমি দুপুরবেলার আয়োজন করতেছি রান্নাবান্না। আজকে দুপুরবেলা একটা মিক্স সবজি রান্না করছিলাম। এটা আপনারা, আমি মিক্স সবজিটা অনেকভাবেই করি, আজকে যেভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে কয়েক ধরনের সবজি, মসুর ডাল, আমি হচ্ছে যে সবগুলো একসাথে, পুঁই শাক, কয়েক ধরনের মধ্যে বাসায় যা যা ছিল, পটল, ঝিঙ্গা, আলু, টমেটো, তারপর হচ্ছে পুঁই শাক, বরবটি, মোটামুটি যা ছিল আপনি এগুলো সব যা সব মিক্সড ভেজিটেবলে আমি দেখছি যে অনেক ধরনের সবজি দিলে সেটা টেস্টটা অনেক বেশি ভালো আসে। একটু আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে, আর হচ্ছে এলাচ একটা, দারচিনি একটা, তেজপাতা দিয়ে আমি পানি দিয়ে 100% সবজিটাকে সেদ্ধ করে নিই। নেয়ার পরে তারপরে হচ্ছে যে এটা ডাল ঘুটনি দিয়ে অর্ধেকটা সেদ্ধ যখন হয়ে যায়, পানিটা এমন পরিমাণে দেই যেন সেদ্ধ হয়ে মাখা মাখা থাকে। আপনি যদি ঝোল রাখতে চান একটু বা আরও বেশি লিকুইড রাখতে চান তাহলে পানি বেশি দিতে পারেন। তারপর হচ্ছে ডাল ঘুটনি দিয়ে একটু হালকা ম্যাশ করে নেই, না একদম পুরাটা ফিনিশিং দেওয়া যাবে না, তাহলে ভর্তা হয়ে যাবে। তারপর হচ্ছে যে আমি এটাকে বাগার বলি, আপনারা কি বলেন জানি না, পেঁয়াজ আর রসুনটাকে আমি থেতলে নিছি, মানে কুচি না করে থেতো করে নিছি। আর হচ্ছে শুকনা মরিচ পাঁচফোড়ন দিয়ে ভেজে এবার সবজিটার উপরে দিয়ে দিব। এটাই আসলে সবজির টেস্টটা অনেকটা বাড়ায় দেয়। সবজিটা রান্না হয়ে যাওয়ার পর এবার আমি আরেকটা খাবারের আয়োজন করি।
এই তো আসলে গতানুগতিক জীবন। এই যে রান্না বান্না, একটার পর একটা রান্না বান্না, ঘর গুছানো, কাপড় ধোয়া। মনে হচ্ছে যে এই কালকে না, আমার গতকালকে এই জিনিসটা খুব বেশি মানে মনে হচ্ছিল যে বয়স আসলে 30 পার হয়ে গেছে, কিন্তু আবেগগুলো কেন জানি আমার সেই 20-এর মধ্যেই সীমাবদ্ধ হয়ে আছে। আবেগটা সেই 20 বছরে 21 বছরের যে আবেগগুলো ছিল সেগুলো আমি অনেক কিছু জমা করে রাখছিলাম যে হয়তো এই জীবনটা পেলে সেগুলো স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, সেটা যেই হোক না কেন, অনেক কিছু হয় না যে আমি বিয়ে করলে এটা হবে, বিয়ে করলে এটা হবে, আমার স্বপ্নটা একদমই অন্যরকম থাকে। আবেগ, ইচ্ছা, অনুভূতি, চাওয়াগুলো সে বিষেই আটকায় আছে, কিন্তু বয়সের দিকে 30 পার হয়ে গেছে অনেক আগেই। কিন্তু যখন আমি এই স্টেজে আসছি তখন বুঝতে পারতেছি যে এই স্টেজে এসে এখনকার যে দায়িত্ব, কর্তব্য বা হচ্ছে সংসার, সন্তান, সব কিছুর চাপে সেই 20 বছরের চাওয়াগুলো যদি আমি এখন পূরণ করতে চাই বা করতে চাই, এটা দেখতেও খুব বেশি একটা সুন্দর লাগবে না, এটা দেখতেও খুব অসামঞ্জস্য লাগবে। কারণ আমি এখন মা, অনেক কিছু আছে না, হয় না হুট করে দেখবেন যে সেই পুরাতন বান্ধবীর কথা মনে হয়, কেমন আছে এখন সে, হয়তো বা প্রথম ভালো লাগা, প্রথম প্রেম অকারণেই মনে পড়ে যায়, স্কুল জীবনের অনেক স্মৃতি মনে পড়ে যায়, অনেক কিছু করতে ইচ্ছা করে, হয়তো বা তখন অনেক কিছু করতে মন চাচ্ছিল, সেটা আমি এখনকার জন্য আটকায় রাখছি। তো এই জিনিসটা আমার গতকালকে মাথায় এত বেশি চড়া দিয়ে উঠছে, আমার এটা মনে হচ্ছে। তখন আসলে মনে হয়েছিল যে আসলে হয় আপনি আপনার ইচ্ছাগুলোকে কোরবানি দিয়ে দেন, না হলে ইচ্ছাগুলোকে ব্যালেন্স করে যতটুকু সামর্থ্য বা মানে সামর্থ্য আছে ওর মধ্যে পূরণ করার চেষ্টা করেন। কিন্তু এইটা কখনো করা ঠিক না যে আমি ওই স্টেজে গেলে আমার এই ইচ্ছাটা পূরণ হবে। হয় না এরকম যে আমার একটা ভালো চাকরি হোক, আমার একটা ভালো সংসার হোক, আমার সন্তান হলে আমার এটা হবে, আমি টাকা ইনকাম করলে ওরকম হব। আসলে হয় না, জানেন তো। যখন আপনি টাকা ইনকাম করবেন তখন দেখবেন যে আপনার দায়িত্ব অনেক বেড়ে গেছে। আপনার সেই টাকার উপরে, আপনার ইনকামের টাকার উপরে দেখবেন যে অনেকেরই মানে আপনার দায়িত্ব অনেক বেড়ে যাবে। আর অনেকেরই চাওয়া বা অনেকেই চেয়ে থাকবে যে অমুকে চাকরি করতেছে, বেতন পেলে সে এটা দিবে, আমাকে ওটা দিবে। তখন দেখবেন যে সবার চাহিদা পূরণ করে আপনি না আপনার জন্য আর কিছু করতে পারতেছেন না। আবার যদি সবাইকে আপনি ইগনোর করে এই 30 পার হয়ে এসে যদি সেই 21-এর আবেগটা পূরণ করেন, তখন সবাই আপনাকে একটা নেগেটিভ তকমা দিয়েই দিবে, হয় সেলফিশ, না হলে উচ্ছৃঙ্খল, না হলে কিছু একটা সামথিং এলস। <laughs> তো আমার বারবার মনে হচ্ছিল এই জিনিসটা অবশ্য আমি ব্যালেন্স করতে খুব ভালোই পারি। কোনো কিছু এখন আপনি বলতেই পারেন যে আপু আমার কাছে তো এখন এটা নাই, এটা হলে তো আমি করতে পারবো। তাহলে হয় ওটাকে ভেবেই নেন যে আমার ওটা রিজিকে নাই। ধরেন আমার এখন কক্সবাজার ঘুরতে যেতে ইচ্ছা করতেছে, তো আমার কাছে তো কক্সবাজার কেন, এখান থেকে ধানমন্ডি যাওয়ারই টাকা নেই, তাহলে আমি কক্সবাজার যাওয়ার স্বপ্ন কী করব? তাতে কি হয়েছে, আমি জানি যে আমার রিজিক এতটুকু ছিল, এতটুকু ধৈর্য ধারণ করতে হবে, এতটুকুতে হ্যাপিনেস হতে হবে যে আমার মানে সামর্থ্য এখান থেকে নিউ মার্কেট যাওয়ার আছে, তাহলে আমি এটাতেই হ্যাপি হব। বাট এইটা কখনো কল্পনা করব না যে আমি ওই স্টেজে গেলে বা ওখানে মানে সেই অবস্থানে গেলে আমার এই স্বপ্নটা পূরণ করব। আমি একজনকে খুব কাছ থেকে দেখছি যে সবসময় বলতো যে আমার যদি ভালো জব হয় তাহলে আমি এই কাজটা করব। তারপরে একটা স্টেজে এসে তার ভালো জব ঠিকই হলো, কিন্তু আজ পর্যন্ত সে হয়তো বা রিটায়ার্ড করবে কিছুদিন পরে, তার সেই কাজটা আজ পর্যন্ত হয়নি। আমরা মাঝে মাঝে হেসেই ঠাট্টার ছলে তাকে বলি, তারপরে সে এটা আর সে ব্যালেন্স করে উঠতে পারে নাই। কারণ তার টাকা দিয়ে এখন সংসার চলে, তার টাকা দিয়ে বাচ্চা পড়াশোনা করতেছে প্রাইভেট ইউনিভার্সিটিতে।
অথচ সে এত বেশি তার আবেগ ছিল এই কাজটা করার। আমি খুব কাছ থেকে খুব কাছের মানুষের গল্পই করতেছি। তো আমার কাছে মনে হচ্ছিল আমি সবসময় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা ভালো ভালো লাগাগুলা আমি আমার ব্লগে শেয়ার করি, আমার ভালো লাগে কেন জানি বলতে। আমি জানি না আমি আপনাদেরকে বিরক্ত করতেছি কিনা, বাট ট্রুলি স্পিকিং আমি হচ্ছে খুব মানে বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনারা কখনোই হয় ওই যে বললাম যে আপনারা ব্যালেন্স করে নেবেন, ধৈর্য ধরবেন, বাট এভাবে রেখে দিবেন না যে আমি 5 বছর পরে ওটা, জীবনে তো কোনো নিশ্চয়তা নেই, এত অনিশ্চিত জীবন আমাদের, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। হচ্ছে আমাদের সারাক্ষণই তো ফেরেশতা ঘুরতেইছে আমাদের পিছনে, কখন যে মানে জীবনটা চলে যায়, এটা তো একটা অবশ্যই চরম সত্য কথা, মানে এর থেকে সত্য দুনিয়াতে কোনো কিছু নেই। তাহলে আপনারা কেন কোনো কিছু পেন্ডিং করে রাখেন, এটা আমি বুঝি না। আমি এই দিক দিয়ে আমার ধৈর্য অনেক বেশি, আমার কোনো আক্ষেপ নাই, আমার কোনো হচ্ছে যে চাহিদা আছে, বাট ওটাকে ব্যালেন্স করতে আমি খুব ভালো পারি। এই জন্য কারো প্রতি কোনো অভিমান হয় না, কোনো রাগ হয় না। যদি কখনো অভিমান বা রাগটা আসে সেটা নিজের উপরে আসে। এই জন্য আমি বলবো যে এর মাঝে একটা সুখ আছে, জানেন তো, এর মাঝে একটা সুখ আছে। জীবন কখন চলে যাচ্ছে যখন আমি খুঁজে দেখি যে আল্লাহ, এটা অলরেডি 4 বছর হয়ে গেছে, অলরেডি 5 বছর হয়ে গেছে, যে চিন্তাটা আমি 3 বছর আগে করছিলাম। 3 বছর ভাবা যায়, ছোট্ট একটা ইচ্ছা বা ছোট্ট একটা কথা, ছোট্ট একটা আবেগ, সেটা আমি 3 বছরেও করতে পারি নাই। নিজেকে তখন অনেক বেশি গিলটি ফিল হয়, যে অপরাধ বোধ কাজ করে যে আমি কি এতটাই অথর্ব বা এতটাই নিষ্কর্ম, এটা কি বাংলা সঠিক সুন্দর বাংলা বলে যে কাজকর্মে অক্ষম, সেটা বুঝে নিয়েন। তো সেটা আমি বলতেছি যে তাহলে এটা আপনারা ভেবে নেবেন যে আসলে এরকম কতটা নেগেটিভ সাইড বা কতটা নেগেটিভ চিন্তাভাবনা নিজেকে ঘিরে ধরে যদি আমরা এটাকে ব্যালেন্স করতে না পারি। এই জন্য জীবনের এই ব্যালেন্সটা খুব বেশি জরুরি। অনেকক্ষণ বকবক করতে করতে সংসারের কাজ শুধু আমি যখন রান্নাবান্না করতেছিলাম, আসলে দুপুরে রান্নাবান্না করতেছিলাম, ভাবছিলাম যে পোড়া সবজির এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু হুট করে আমার এই কথাটা মনে হলো, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। যে কোনো কিছু আসলে এভাবে ফেলে রাখাটা ঠিক না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আমি এখানেই চলে যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে অনেকবার প্লাস্টিক বাসা থেকে ফেলে দিছি, অনেকবার প্লাস্টিকের বদলে অনেক কিছু আনছি, কিন্তু কিছু কিছু কাজ আমি প্লাস্টিক থেকে বের হতে পারতেছি না। যেমন এই হচ্ছে অর্গানাইজারগুলো আমার কাছে কিছুদিন থেকে মনে হচ্ছিল যে ফ্রিজে সবজি, মাছ মাংস রাখার জন্য এরকম মানে বক্সের খুব ফিল করতেছিলাম। এগুলো ফুড গ্রেডেড কিনা আমি নিচে বুঝতে পারতেছি না। এগুলো RFL থেকে নিছি আমি, 250 টাকা করে নিছে। আর আসলে কিছু কিছু কাজ প্লাস্টিক ছাড়া হচ্ছেই না, যে আমি মানে একটু যে হেলথ কনসাস হয়ে একটু প্লাস্টিক বাদ দিব, আমি জানি না আপনারা এটা কীভাবে লিড করেন।